বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে যা বলছে শিক্ষা বোর্ড, মূলত শিক্ষা বোর্ড কি বলছে সেটা তোমরা অনেকেই জানো না, তো তাদের জন্য মূলত ভিডিওটি তৈরি করা। তো তোমরা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবে। এসএসসি সমানের পরীক্ষা আগামী 10 এপ্রিল থেকে শুরু হওয়ার কথা থাকলেও কিছু কিছু শিক্ষার্থী এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলন শুরু করেছে। তবে এই দাবির প্রতি কোনো সাড়া দেননি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে পরীক্ষার সময়সূচি পেছানোর কোনো সুযোগ নেই। আজ বৃহস্পতিবার 3 এপ্রিল বিকেলে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider গণমাধ্যমে বলেন, আমরা ইতিমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি সম্পন্ন করেছি। পরীক্ষার সরঞ্জামাদি সব কেন্দ্রে পাঠানো হয়ে গেছে। বর্তমান পরিস্থিতি পরীক্ষার সময় পেছানোর কোনো কারণ নেই। তিনি আরও বলেন, শিক্ষার্থীর দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে আসেনি। সামাজিক মাধ্যমে কিছু নামধারী শিক্ষার্থী পরীক্ষা পেছানোর জন্য ষড়যন্ত্র করেছে, কিন্তু অধিকাংশ শিক্ষার্থী পরীক্ষার প্রস্তুতি নিয়ে আগ্রহী। যেখানে তবে শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের দাবি, পরীক্ষা পেছানোর পেছনে যে দাবি উঠেছে তা সম্পূর্ণ অযৌক্তিক। তারা বলেন, 8 থেকে 9 মাস আগে 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীরা এই সময়সূচি মেনে প্রস্তুতি গ্রহণ করেছে। এক সপ্তাহ আগে এই দাবির ওঠা অযৌক্তিক এবং এটি পরীক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত করার একটি ষড়যন্ত্রই অংশ। এছাড়া শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আরও বলেন, যদি কোনো বড় ধরনের সুযোগ বা অস্থিরতা না ঘটে তবে সাধারণত পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হয় না। প্রসঙ্গত, ফেসবুকে একটি গ্রুপে খুলে পরীক্ষার পেছানোর সহ 2 দফা দাবি তুলে ধরেন একদল শিক্ষার্থী। তাদের দাবিগুলো হলো পরীক্ষা এক মাস আগে পেছানো এবং পরীক্ষা 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া। তারা কারণ হিসেবে বলেছে, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়াও ঈদের পর পরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, তাই এক মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। এই ছিল শিক্ষার্থীদের মূলত যে যারা পরীক্ষা দিতে পারবে না, এসএসসি পরীক্ষা পেছানোর দাবি যা বলছে শিক্ষা বোর্ড, এসএসসি পরীক্ষা যারা দিতে পারবে না, মূলত তারা অনেকে ষড়যন্ত্র করেছে, অনেকে বিভিন্ন মতবাদ জানিয়েছে, কিন্তু যেটি বলা হয়েছে সেটি আসলেই অযৌক্তিক। কারণ পরীক্ষার কেন্দ্রে অলরেডি সব কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, এটি বলা হয়েছে শিক্ষা বোর্ডে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবকিছু বুঝতে পেরেছো। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি কমেন্ট সেকশন দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।